বেইনাকাল থেকে কারো লাগে এখন পর্যন্ত ঝগড়াই হারতে পারলাম না। ঝগড়া না হারতে পারায় থোত মারা খালি চুলকাইতে আছে, সোফার ভিতরে ভিড় ভিড় করতে আছে। কার লাগে একটু ঝগড়া করমু? এ মকবুলের মা কমে, এ মকবুলের মা, এ হন্তে পাইতে আছে আমার কথা। তোসরা মাতারি হন বেকা মিদরে তো কানা। এ লিটনের মা চাচি, লিটনের মা চাচি, মোর কথাকে হনতে পাইতে আছো? আর মাতারি মানে বাড়িতে নাই, কার লাগে ঝগড়া হরমু? আশেপাশে তার কারো বাড়িও নাই, হলে দূরে যাইতে হইবে। কামরি মোর স্বামী তো ঘরের মধ্যেই আছে মনে হয়, নাকি বারান্দার সামনে আছে আল্লাহ জানে। যাই আল্লাহকে যাইয়া সোফাটার একটু ঠিক করে আসি। চল একটু ঝগড়া হরি।
থাপড়ে তোর একবার কান মন গরম করে আলামু। দেখতেছিস না থাল বাড়ি দিতেছি, সকালবেলা আইসে না ঝগড়া করার লেগা, তাহলে ঝগড়া করার লেগে বসে থাকি সারাক্ষণ ঘরের ভিতরে প্যান বানি, বাইরের ভিতরে প্যান বানি। যা ঘরে যা।
তুমি মারে থাপ্পড় মারিয়া করে গালগুল ফাটাইয়া আইলে। আরে সুবহানাল্লাহ, তোমার যদি মুই একটা বিহিত না করতি মোর নাম শেফানা।
এই দাঁড়াও, ওই যে কিছু বললাম না, গেল বাপের বাড়ি গেল বিচার দেওয়ার লেগা। এই ডেরে আর পারলাম না, মানে কাম কাজ দিয়েও মারবো আমারে, কথা শুনেও মারবো। উফ, এখন এটা কেমনে থামাই? সকালবেলা পড়ছি বিপদের মধ্যে।
আব্বা,
কান্তাছ কে?
তোমার জামাই মোর গাল পাশাইয়া সপড়াইয়া থাপড়াইয়া একতালে স্যাগাইয়া বেটকে লাইছে। এখন মুই গাল সোজা করতে পারতেছি না। মোরে কইছে বাড়ি যেতে মুই আর না ঢুকি।
কি শালার বেটা জামার এত বড় সাহস, তোর গালে হাত দেয়, তোরে পিটায়, তোর পিটায় গালগুলো লাল করে ফেলাইছে। আজকে ওরে বিচার করে ছেড়ে দিব। চলো ওর সাথে। আমি আমার মায়ের গায়ে একটা ফুলের টোকাও দেই না, আর খালার বেটায় আমার মায়াটারে মাইরা এই অবস্থা করে ফেলাইছে, গাল বাল ভেসকে ফেলাইছে। চল চল যাই, আজকে ওর বিচার করবো, ওর বাপের শুদ্ধ বিচার করে ছেড়ে দিব আজকে।
আজকে শালার বেটা শালারে বাইরে চাকা বাগা বাটা হেলাম, ওর বিচার আজকে কইরা ছেড়ে দিব। চল আমার সাথে আজকা। ওরে আজকে কি বিচার করবো যায় আল্লাহ মাহবুদই জানে। চাল ডাল তেল নুন সব আমি কিনা দেই, আর সেই জায়গার মধ্যে আমার মায়ের এরকম করে মারে। হ্যাঁ, ভাত দেওয়ানের মুরত নাই, কিলের গোসাই। ওরে আজকে সাইজ করে এলাম। দুই দিনের ঝুঁকি না ভাতের কয় অন্ন। শালার পুতের আজকে যেই হাত দিয়ে আমার মায়ের ডারে মারছে, এই একটা কাইডা কুচি কুচি করে লবণ দা কাঁচা খাই এলাম। আয় আজকে আমার লাগে, আজকে আজকে দেশ কেন কি করি। আয় জামাই, ও নাটকির জামাই, এদিকে আহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার মাইয়াডারে মাইরা বেটকে চটকে ফেলাইছো, গালমাল ফাটাই ফেলাইছো, কি কারণে? কি কারণ?
আল্লাহর কিরা বিশ্বাস করেন, আমি একটা টাচও করি নাই, বিশ্বাস করেন আপনি। এই তুমি কও, আমি তোমার গায়ে হাত দিছি? এই যে কান্দাকাটি করে তোমার আব্বার কাছে মিথ্যা কথা কইছো, এই যে আমার ধমকা ধমকি করতেছে, এগুলা ঠিক? কও, তুমি সত্যি কথা কও, আপনি জিজ্ঞাসা করেন।
মিথ্যা কথা কাউকে মিথ্যা কথা বলার জায়গা পাও না। মাইয়াডার গালটা ফুলে ফেলাইছো, কালো হয়ে গেছে গা। হ্যাঁ, এমনি এমনি এরকম হয়েছে?
আব্বা আপনি আপনার মাইয়ার কথা শুনে ভেবে লাঠি নিয়ে পড়ছেন আমার মারার লেগা। আপনি একটা কথা আমার আমার একটা কথা শুনবেন না? আমার একটা কথা আগে শুনেন, তারপরে আপনি আমার যা বিচার তাই করেন। সকালবেলা সকালবেলা আমি হাড়ি পাতিল ধুইতেছি কলের পারে, আপনার মাইয়া যাইয়া কয় কি কাহ ঝগড়া করি। কন তো এই ডাইকা ডুইকা কি মানুষের ঝগড়া করা যায়? আমরা কি ঝগড়া করার জন্য? তাই আমি কইছি যে থাপ রে গাল ফাড়াই এলাম, আর আপনার মাইয়া কানতে কানতে গেছে আপনার বাড়িতে। এটা আমরা একটা বিট করে দেন, এই পাগলা মাইয়ালে আমি সংসার করতে পারবো না, সারাটা দিন আমার ঘরের ভিতরে জ্বালাতন করে।
থাপ্পড়াই একেবারে গাল গোল ফাটাই এলাম। সব সময় মিথ্যা কথা কও। হ্যাঁ, তুমি যদি ফার্দার আর আমার মায়ের সাথে এরকম কোনো ব্যবহার করো, তোর উপরে হাত তুলো, তাহলে আমি কিন্তু তোমার জেলের ভাত খাওয়াই ছাড়বো, মনে রাখো। এই মায়ের তোমার কাছে আমি দিয়ে গেলাম, ঠিক মতো রাখো, কোনোদিন আর যেন এরকম না হয়। যদি কোনো রকম খারাপ কোনো কিছু কও, তাহলে কিন্তু তোমার আমি জেলের ভাত খাওয়াই রাখবো, মনে রাখো।
এটা কোনো কাম করলা? আমি পড়ছি এক জ্বালার মধ্যে, এদিকে গেল দোষ, ওদিকে গেল দোষ, পাগলা বউ নিয়ে আমি একটা পড়ছি।
ওহ, ঝগড়া করিয়া বেমলা পরান্ডার মধ্যে হানতে পাইছি। উম ভাবতেছিলাম কার লাগে ঝগড়া করবো, না পাইয়া স্বামীটার লাগে ঝগড়া করলাম। যাক, ঝগড়া করে অনেক মজা পাইছি। এইরকম ঝগড়া যদি আরেকবার করতে পারতাম, রাইন্দে লই আপার করবো আনে। সয়াবিন তেলই তো নাই, রানমুখী দিয়া খারা।